আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এমন এক ভয়ঙ্কর ফিতনার বিষয়ে যে ফিতনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা হিসেবে উল্লেখ করেছেন। সেই ফিতনার নাম হলো মাসিহুদ্দাজ্জাল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটি ফরজ নামাজের পর আমাদেরকে যে দোয়াটি পড়তে শিখিয়েছেন তার মধ্যে একটি হলো দাজ্জালের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। এটা প্রমাণ করে দাজ্জালের ফিতনা কতটা ভয়ঙ্কর এবং কতটা বাস্তব। দাজ্জাল কোনো কল্পকাহিনী নয়, কোনো সিনেমার চরিত্র নয়, সে একজন বাস্তব মানুষ যাকে কিয়ামতের আগে আল্লাহ তাআলা মানুষের জন্য কঠিন পরীক্ষা স্বরূপ পাঠাবেন। হাদিস অনুযায়ী দাজ্জাল হবে এক চোখা, তার একটি চোখ পুরোপুরি অন্ধ থাকবে, যেন ফুলা আঙ্গুরের মতো। তার কপালে স্পষ্ট করে লেখা থাকবে কাফির, অর্থাৎ আরবিতে তিনটি শব্দ লেখা থাকবে, কাফ, ফা, র। কিন্তু এই লেখাটি সবাই পড়তে পারবে না, শুধুমাত্র প্রকৃত মুমিনরাই তা বুঝতে পারবে এবং পড়তে পারবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জেনে রাখো, দাজ্জাল আল্লাহ নয়, কারণ আল্লাহ এক চোখা নন। দাজ্জালের আবির্ভাব হবে এমন এক সময় যখন পৃথিবী অবিচার, জুলুম এবং অজ্ঞতায় ভরে যাবে। মানুষ দুনিয়ার মোহে এতটাই ডুবে যাবে যে সত্য মিথ্যার পার্থক্য ভুলে যাবে। ঠিক তখনই দাজ্জাল নিজেকে একজন ত্রাণকর্তা ও সংস্কারক হিসাবে মানুষের সামনে উপস্থাপনা করবে। সে বলবে, আমি তোমাদের সমস্যার সমাধান দিতে এসেছি। আল্লাহ তাআলা তাকে ভয়ঙ্কর কিছু ক্ষমতা দিবেন পরীক্ষা স্বরূপ। সে আকাশকে বৃষ্টি বর্ষণের আদেশ দিবে আর বৃষ্টি নামবে। সে জমিনকে ফসল ফলানোর নির্দেশ দিবে আর জমিন ফসল ফলবে। সে মানুষের সামনে এমন ভ্রান্তর দৃশ্য দেখাবে যাতে মনে হবে সে মৃতকে জীবিত করছে। তার কাছে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো দুটি বিষয়, কিন্তু বাস্তবে তার জান্নাত হবে জাহান্নাম আর তার জাহান্নাম হবে জান্নাত। দাজ্জাল মাত্র চল্লিশ দিনে পুরো পৃথিবী ভ্রমণ করবে। তবে এই চল্লিশ দিন সাধারণ দিনের মতো হবে না। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন হবে এক মাসের সমান, আর তৃতীয় দিন হবে এক সপ্তাহের সমান, আর বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতো হবে। সে পৃথিবীর প্রায় সব জায়গায় প্রবেশ করবে, কিন্তু দুটি শহরে সে ঢুকতে পারবে না, মক্কা ও মদিনা, কারণ এই দুই পবিত্র নগরী আল্লাহর ফেরেশতারা পাহারা দেবে। দাজ্জালের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা হবে যখন সে নিজেকে খোদা বলে দাবি করবে। সে বলবে, আমি তোমাদের রব। বহু মানুষ তার অলৌকিক ক্ষমতা দেখে বিভ্রান্ত হয়ে যাবে, বিশেষ করে যাদের ঈমান দুর্বল, যারা দুনিয়ার লোভে ডুবে আছে, তারা দাজ্জালের অনুসরণ করবে। হাদিসে এসেছে, এক সাহসী মুমিন দাজ্জালের সামনে দাঁড়িয়ে বলবে, তুই মিথ্যাবাদী, তুই আল্লাহর শত্রু, তুই দাজ্জাল।
তখন দাজ্জাল তাকে হত্যা করবে, তারপর আবার জীবিত করবে। এরপর সে জিজ্ঞাসা করবে, এখন কি আমাকে তোমার রব মনে হয়? সে মুমিন বলবে, আল্লাহর কসম, এখন আমার ঈমান আরও বেড়ে গেছে। এই ব্যক্তি হবে জান্নাতীদের নেতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কিছু গুরুত্বপূর্ণ পথ নির্দেশনা দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। তিনি আরও শিখিয়েছেন প্রত্যেক নামাজের শেষে এই দোয়া পড়তে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এর পাশাপাশি আমাদের ঈমান মজবুত রাখতে হবে, সঠিক ইসলামিক জ্ঞান অর্জন করতে হবে এবং দুনিয়ার মোহ থেকে নিজেকে বাঁচাতে হবে। দাজ্জালের ফিতনার শেষ পর্যায়ে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাবেন হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামকে। তিনি আসমান থেকে অবতরণ করবেন এবং ফিলিস্তিনের লোদ নামক স্থানে দাজ্জালকে নিজ হাতে হত্যা করবেন। এর মাধ্যমেই শেষ হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ফিতনা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানি কিয়ামত কখন হবে, কিন্তু কিয়ামতের আলামতগুলো আমাদের চোখের সামনেই প্রকাশ পাচ্ছে। তাই আজ এই সময় ঈমানকে শক্ত করার, আল্লাহর দিকে ফিরে আসার। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করেন। আমিন।